আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। তুরহান এন্টারপ্রাইজের পক্ষ থেকে আবারও রাজকীয় একটি গেটের ভিডিওতে সবাইকে স্বাগতম জানাচ্ছি। সম্মানিত ভিউয়ার্স, সবাই তো দেখেন তুরহান এন্টারপ্রাইজের গেটগুলো কারখানা থেকে ডেলিভারি যায়, কিন্তু মালামালগুলো কোথায় যাচ্ছে, কোন বাড়িতে যাচ্ছে, বাড়িতে ফিটিংয়ের পরে কিরকম লাগে, সব কিছু বিস্তারিত আজকে আমাদের এই ভিডিওতে জানতে পারবেন। প্রথমে বলে নেই, আমাদের তুরহান এন্টারপ্রাইজের ছয় বছর পূর্তি উপলক্ষে সারা বাংলাদেশ জুড়ে থাকছে ছয় মাস ব্যাপী home delivery free free free. কারণ আমাদের এক একটি জেলায় দুইজন তিনজনের করে মালামাল যায়, আমরা ওইভাবে কাস্টমারদের দুইজন তিনজনের গেট আমাদের নিজস্ব পিক আপে পাঠিয়ে দিই। তার জন্য কাস্টমারেরও কোনো খরচ হয় না, আর তাদের অর্ধেক অর্ধেক ভাড়া নিলে আমারও তো অর্ধেক অর্ধেক দিতে হতো, সেইটা দিয়ে আমারও পোষিয়ে যাচ্ছে। তো দর্শক বন্ধুরা, সেলের পরিমাণ কিন্তু আগের থেকে দশ গুণ বেড়ে গিয়েছে, আর গেটের অর্ডারও আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ অনেক বেশি পরিমাণে তুরহান এন্টারপ্রাইজ পাচ্ছে। তো আপনারা এই চমৎকার গেটগুলো five milli, six milli, seven milli, eight milli আপনাদের মনের মতো করে নিতে পারবেন, যার যেরকম মোটা দরকার। আচ্ছা, এই ভদ্রলোকের নাম আবুল কালাম সাহেব, ওনার বাড়ি হলো ফরিদপুরে। পেছনের সাইডে উনি হাফ শিট দিয়ে নিয়েছে, যাতে করে রাস্তায় চলাচলের পথে কোনোভাবেই তার বাড়ির ভিতরে কে আছে বা না আছে দেখা না যায়। আপনারা চাইলে ফুল শিটও নিয়ে দিতে পারবেন। দর্শক বন্ধুরা, শিট বাদে ফাইভ মিলি দিয়ে মাত্র এক হাজার তিনশো টাকা প্রতি স্কোয়ার ফিট, আর শিট সহকারে এক হাজার পাঁচশো টাকা। তার মানে এক হাজার তিনশো বা এক হাজার পাঁচশো টাকা আপনার গেটের সাইজের সাথে গুণ দিলেই স্কোয়ার ফিটের দামটা বের হয়ে যাবে। আর দর্শক বন্ধুরা, এই সমস্ত গেটে কিন্তু আমরা কালার সম্পূর্ণ ফ্রিতে করে দিচ্ছি। কালারের জন্য অতিরিক্ত কোনো চার্জ নেই। আমাদের গাড়ির সাথে স্টাফরা যাবে আর বড় গেটগুলো ফিটিং করে দিয়ে আসবে। ছোট গেটগুলোতে আমরা ক্যালাম লাগিয়ে দিই, রাজমিস্ত্রি ফিটিং করতে পারে। আর সম্মানিত ভিউয়ার্স, এই প্লেটগুলো এতটাই মোটা হয়, ইনশাআল্লাহ গুলি করলেও গুলি ভেদ করতে পারবে না। তো ভিডিওটি আর বড় করছি না, যাদের লাগবে নিচের নাম্বারগুলোতে অবশ্যই যোগাযোগ করুন। ধন্যবাদ সবাইকে।